বাঁকুড়ার Onda র নন্দনপুর গ্রাম, যেখানে BJP নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ, গ্রামবাসীদের সহযোগিতায় তড়িঘড়ি বেরিয়ে এসে প্রাণে বাঁচেন ওই BJP নেতা। BJP নেতা তাপস বারিক ঠিক কি অভিযোগ করেছেন, কি পরিস্থিতি হয়েছিল শুনুন।
তাপস বারিক তার বাড়িটার সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করছেন, কারণ তার বাড়িটার এই মুহূর্তে কার্যত কোনো অস্তিত্বই নেই। তাপস, কি হয়েছিল সেদিন বলো, কি হয়েছিল সেদিন?
আসলে আমি, আমার একটাই অপরাধ, আমি প্রথম কোথায় হিন্দু, তারপর BJP করি। এই অপরাধে আজকে আমার মা বাবা আমাকে জানত পুড়িয়ে ফেলার প্রচেষ্টা চালিয়েছিল।
তিনজনকে একেবারে পুড়িয়ে মারার চেষ্টা, এ ভয়ঙ্কর ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি বাড়ি
আমার গা এখনো পর্যন্ত শিউরে উঠছে ওই পরিস্থিতি শুনে, যেগুলো আমি একেবারে
এরকম এরকম ভাবনা, মানে তিনজন ঘরের মধ্যে ছিলে, তিনজন ঘরের মধ্যে শুয়েছিলেন।
তিনজন ঘরের মধ্যে আমার পরিস্থিতিটাই যাবে কিভাবে করতে, আমি ভয়ে ভয়ে আমার দিন কাটছে, আমার আতঙ্কে দিন কাটছে। আমার এই পরিস্থিতিতে আমার প্রতিদিন যে দিন কাটছে খুব আতঙ্কে দিন কাটছে। আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না।
তাপস, এই তো তোমাদের এই তো তোমাদের এই একটা ছোট্ট ঘর, তার মাথার ওপরে এরকম অবস্থা। তুমি তুমি কোথায় ছিলে? তুমি যদি একটু দেখাও একটু এখান।
ও ঘরের ভিতরে আমরা তিনজনই ছিলাম, আমি ওর পাশে ছিলাম, মা এধারে বাবা ওই ধারে ছিল।
তারপরে প্রথম কে বুঝতে পারলো? বাবা।
প্রথমে বাবা মা চেঁচাচেঁচি করছে, ওই আগুন আগুনে সবাই চেঁচামেচি করার পর আমার প্রতিবেশী ছুটে আসে, ওনারা এসে আমাদেরকে যাও করে ভগবানের দোয়ায় ওদের পাঠিয়েছিল বলে আমরা রেস্কিউ করতে পারে, নাহলে হয়তো সকালবেলা জীবন্ত লাশ হয়ে আমাদের বের হতো। তো
এই মুহূর্তে বাড়ির সামনে দাঁড়িয়ে সেদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে রীতিমতন কান্নায় ভেঙে পড়ছেন, একরাশ আতঙ্ক। গ্রামবাসীরা না আসলে সেদিনকে এখান থেকে তিনটে জীবন্ত লাশ কি উদ্ধার হতো? গ্রামবাসীদের মনে এখনো এটাই সবচাইতে বড় প্রশ্ন, কারা করলো? এর পেছনে আসল উদ্দেশ্য কি? কি কারণে তিনজন মানুষকে ঘরের মধ্যে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারার চেষ্টা হলো? এর পেছনে কারা কারা যুক্ত? কেন এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারল না? এতদিন বাদে কেন ফরেন্সিক টিম এসে এখানে পৌঁছলো? অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে গ্রামবাসীদের মনে, এর উত্তর তারা চান প্রশাসনের কাছ থেকে।
BJP নেতা তাপস বারিকের অভিযোগ আপনারা শুনলেন, তিনি কান্নায় ভেঙে পড়লেন। আর আজকে তাপস বারিক এবং তার পরিবারের সঙ্গে দেখা করতে suvendu adhikari যান, তাপস বারিকের সঙ্গে কথাও বলেন।
আমি যাবে সবাই তো এসআইয়ের ফর্ম ফিল আপ করে দিচ্ছিলাম, সবাই আমার কাছে নিয়ে এসেছিল। সেই টাইমে আর এখানকার লোকাল যে নেতা ছিল তারা বলছে ওখানে কেন যাবে, ওখানে ফর্ম ফিল আপ করবে ওখানে।
লোকাল মানে কি?
ও
TMC লোক। কাঁদছো কেন? লড়তে হবে। ভয় পেয়েছো তুমি? হ্যাঁ, তোমার সঙ্গে সবাই আছে, বিধায়ক তো এসেছিলেন ওইদিন,
দাদা সবসময় আছে আমার, কল্যাণ দা সবসময় আছে, আমার জেলা সবাই আমার তাপস সবসময় আছে আমার সাথে।
হ্যাঁ সকলেই আছে, পুরো টিম আছে তোমার সঙ্গে। সরস্বতী পুজো না হলে কালকেই আসতাম। তুই অত ভাঙার কিছু নেই। চলো আমি একটু দেখিয়ে দিই। মাকে তুলো, চেয়ারে বসাও। কাঁদেন না, কাঁদেন না দিদি, সব আমরা আছি তো। তোমাকে আগে থ্রেট করেছিল?
আমি যখন আগে এখানে আমি গ্রামের সবাইকার এসআইআর ফর্ম ফিল আপ করে দিচ্ছিলাম, সবাইকার তো সবাই আমার কাছে নিয়ে আসছিল। সেই টাইমে আমার এখানকার লোকাল যে নেতা ছিল তারা বলছে ওখানে কেন যাবে, ওখানে ফর্ম ফিল আপ করবে ওখানে।
লোকাল মানে কি?
ও
TMC লোক। কাঁদছো কেন? লড়তে হবে। ভয় পেয়েছো তুমি? হ্যাঁ, তোমার সঙ্গে সবাই আছে, বিধায়ক তো এসেছিলেন ওইদিন,
দাদা সবসময় আছে আমার, কল্যাণ দা সবসময় আছে, আমার জেলা সবাই আমার তাপস সবসময় আছে আমার সাথে।
হ্যাঁ সকলেই আছে।
তাপস বারিকের অভিযোগ আপনাদের সামনে রেখেছিলাম, এবার শুনুন তাপস বারিকের পরিবার কি বলছেন, কতটা আতঙ্কে রয়েছেন তারা, শুনুন।
শিকল দিয়া গো।
তোমাদের তোমাদের সাথে এই গ্রামের কারো ঝগড়াঝাটি ছিল মা?
না গো, আমরা গ্রামবাসী এসে বাঁচিছে গো, শিকল খুলে গো। আমরা কারো কিসের সঙ্গে ঝগড়া নাই গো।
একটা ছোট্ট দোকান আছে তোমাদের, তাই তো মা?
আমার গো, আমার গো।
সব মিলে এটাই হচ্ছে এই মুহূর্তের এই গ্রামের ছবি। নিজেদের দাওয়ার সামনে শুয়ে কান্নাকাটি করছেন বাবা এবং মা।
আমরা ভয়ে স্বামী স্ত্রী ছেলে শুয়ে আছি, মধ্যরাতে আচমকা পেরুল দিয়ে ফাউড়িয়ে আর এই আগুন ধরিয়েছে, আর পেরুলের গ্যাস পেয়ে আমরা চেঁচামেচি করেছি। আমরা গ্রামবাসী এসে বাঁচিয়েছে, আমরা নাহলে বাঁচতাম না। আমরা মরা দেহগুলো আমরা সকালে তুলতে হয়। গ্রামবাসী এসে আমরা বাঁচিয়েছে গো।
আপনাদের বাড়ি কেন টার্গেট করা হলো, কেন আপনার বাড়িতে বেছে নেওয়া হলো?
আমার ছেলেটা দোষের মধ্যে BJP করতে গেছে গো। মা গো, ও আর এই কিছু নাই গো,
একেবারে কিচ্ছু পড়ে নেই, সবটাই তো একেবারে।
ধ্বংস হয়ে গেছি গো। আমরা তো ছাই হয়ে পড়ে থাকবো।
এই মুহূর্তে suvendu adhikari কি বলছেন শুনবো।
যে মানে কেন্দ্রীয় বাহিনী।
যেমন আমি ব্যক্তিগত মত আমার, এই সরকার এই পুলিশ রেখে পশ্চিমবঙ্গে কখনো এসআইআর যেমন অচলাবস্থা করেছে, ভোটও করতে দিবে না। পুলিশকে Mamata Banerjee কার্যত জামাত বা গুন্ডাতে পরিণত করেছে। এই পুলিশকে দিয়ে কখনোই আপনি কিছু আশা করবেন না। আপনি আটচল্লিশ ঘন্টা পরে ফরেন্সিক করতে এসছে, আপনি ভাবতে পারেন এখান থেকে বাঁকুড়া শহরে পুলিশের ফরেন্সিক টিম তো বাঁকুড়া থেকে এসছে, নয় দুর্গাপুর থেকে এসছে? দুর্গাপুর থেকে এসছে। ক ঘন্টা লাগে আসতে এখানে? তিন ঘন্টা লাগে হারলি। বাইশ তারিখে সারাদিন গেছে, কালকে গেছে, আজকে এসেছে। যেহেতু আমরা আসবো, আপনারা আসবেন, মিডিয়া ফোকাস হবে, এমপি আসবে, এমএলএ আসবে, জেলা প্রেসিডেন্ট আসবে, তাই আজকে লোক দেখানো করে নিয়ে গেছে। কাউকে অ্যারেস্ট করবে না। আর আমাদের লোকজন খুব অনেস্ট, তারা কারোর নামে অভিযোগ করেনি, দুষ্কৃতকারী লিখেছে, চোখে দেখেনি তো। আমরা একে শক্ত রাখবো। ও গ্রাম ছাড়বে বলছে, আমি এবং মাননীয় সাংসদ দুজনই বলেছি না, গ্রাম ছাড়ার ব্যাপার নেই, তোমাকে নিরাপত্তা আমরা দেব। আমরা ঘর রিপেয়ারিংয়ের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম। দোকানটা শেষ করে দিয়েছে, অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং এমএলএকে দিয়েছি। পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য। আগামীকালই সিসিটিভি লাগাবো। ওর জেঠুর বাড়িতে সাত দিন থাকার ব্যবস্থা হচ্ছে, আগামীকাল সকালেই সাত দিনের রেশন আমরা পাঠাবো। সব ভারতীয় জনতা পার্টির দায়িত্ব। BJP করতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। BJP পুরো রেসপন্সিবিলিটি যেটা আমাদের করার মধ্যে আছে, আসামি খোঁজার কাজ তো আমাদের নয়, পুলিশের। বাকিটা আমরা সবটাই করব, কমিট করে গেলাম। এবং আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখব, যদি পুলিশ এই মামলায় পজিটিভ তদন্ত না করে, অ্যাকশান না নেয়, সাতাশ তারিখে তাপসকে নিয়ে পুলিশের বিরুদ্ধে আইনি লড়াই করব। আমরা এই পরিকল্পনা এবং এই সিদ্ধান্ত এখানে দাঁড়িয়ে দিয়ে গেলাম।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।